নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পারছো আজকে আমি তোমাদের সামনে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের সোশিয়োলজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি এবং সোশিয়োলজি যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থাকো, অনলাইন ক্লাসকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার চাই, তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো ভুল এগোতে পারে না। তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো সামনের দিকে চলতে পারবে না। আমি মনে করি প্রত্যেকটা ছেলেমেয়ে এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত থেকে এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করবে, এটুকু আমি দৃঢ় বিশ্বাস করি, তোমাদের সাপোর্ট করি তোমাদের পরে। দেখো প্রথম যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, হ্যালো শুনতে পারছো? প্রথম যে প্রশ্ন, হ্যালো যারা যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, তাদের তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বলছে জিএস ঘুরের মতে জাতি প্রথার ক্রমশ বিভাজনের প্রসঙ্গে একমাত্র কারিগর গোষ্ঠী ব্রহ্মদের মতে কর্তৃত্বকারী হিসাব বিবেচিত হওয়ার জন্য প্রচেষ্টা জারি রাখত। তো দেখো প্রচেষ্টা জারি রাখতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার কখনো ভুলতে পারবে না। এই সাপোর্ট, এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টার সবসময়ের জন্য মনে রাখবে। তো দেখো এখানে যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখো, এক দাগের প্রশ্ন যে জিএস ঘুরে জাতি প্রথা, যে এই যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু উত্তর ভারতে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে উত্তর ভারতে। দেখতেই পারছো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কিন্তু উত্তর ভারতে। ওকে, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার উত্তর ভারতে। ঠিক আছে, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার উত্তর ভারতে। চলো আমাদের পরের প্রশ্ন দেখাও কি বলেছে। জিএস ঘুরের মতে ভারতীয় বিদ্রোহের পূর্বে বেঙ্গল, এটা সরাতে হবে এক সেকেন্ড, ভারতীয় বিদ্রোহের পূর্বে বেঙ্গল আর্মিতে মোটামুটি বড় সংখ্যার যোগদান করতো। দেখো যোগদান করতো, এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার কনৌজ। অ্যান্সার কি হবে? কনৌজ হবে।
খুব ইম্পর্টেন্ট কোশ্চেন দেখতে পাচ্ছি। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলকে সাপোর্ট করছে, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা SB Academic Center সবসময় জন্য মনে রাখবে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল কোশ্চেন বলে আমি মনে করি। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, অসংখ্য ধন্যবাদ। আমাদের তিন দাগের প্রশ্ন কি বলেছে দেখো, তিন দাগের প্রশ্ন, হ্যালো, তিন দাগের প্রশ্ন কি বলেছে ভালো করে দেখো। তিন দাগের যে প্রশ্ন বলেছে, হ্যালো শুনতে পারছো? দেখো যারা যারা ভিডিওটা দেখছো, আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে যে প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন, দেখো এখানে তিন দাগের প্রশ্ন, এক সেকেন্ড আমি কালারটা নিচ্ছি যাতে তোমাদের পড়াতে আমার সুবিধা হয়, ঠিক আছে। দেখো তিন দাগের প্রশ্ন কি বলেছে ভালো করে দেখো, যে রাধাকমল মুখার্জি সামাজিক পরিবেশবিদ্যার পরিধিকে উদ্ভিদ জাতি ও প্রাণীকুল ও মানব জাতির ভারসাম্যের এক অধ্যয়ন হিসেবে ব্যাখ্যা করেন। এই যে প্রশ্নটা আছে দেখতে পাচ্ছ, রাধাকমল মুখার্জি পরিবেশ পরিধিকে উদ্ভিদ জাতি, প্রাণীকুল, মানব জাতির ভারসাম্য এক অধ্যয়ন হিসেবে ব্যাখ্যা করেন। এই যে কোশ্চেনটা আছে দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতেই পাচ্ছ তোমরা। এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে তাই বলো, এই প্রশ্নের অ্যান্সারটা কি হবে? দেখো এই যে প্রশ্ন আছে, এই প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু, দেখা যাক তোমরা কমেন্ট করো, আমি বলছি তোমরা কমেন্ট তো করো আগে, তোমরা তো আগে কমেন্ট তো করো, আমি বললে তো হয়েই যাবে। তোমাদের কমেন্টও দেখতে চাই, তোমাদের কমেন্ট কিন্তু আমরা দেখতে চাই। দেখা যাক ছেলেমেয়েরা কেমন কমেন্ট করে এবং তাদের অ্যান্সারগুলো কেমন বলতে পারে, আমি ভালো করে দেখব। বিস্তৃতি তো আমরা কিন্তু এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। রাধাকমল মুখার্জি, দেখো এখানে যে কোশ্চেনটা আছে, দেখো এখানে যে প্রশ্ন আছে রাধাকমল মুখার্জি, দেখো এখানে কোশ্চেনটা কি বলেছে, রাধাকমল মুখার্জি তোমরা এখানে লিখবে পরিবেশবিদ্যার পরিধিকে উদ্ভিদ জাতি, প্রাণীকুল ও মানব জাতির ভারসাম্যের এক অধ্যয়ন হিসেবে ব্যাখ্যা করেন। অ্যান্সার হবে কয়ার অ্যান্সার বিস্তৃতি। অ্যান্সার হবে কয়ার অ্যান্সার কি হবে? বিস্তৃতি হবে। ঠিক আছে, কয়ার অ্যান্সার হবে বিস্তৃতি। পরের প্রশ্ন কি বলেছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন। যারা ভিডিওটা দেখছো, আচ্ছা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো পাঁচের যে প্রশ্ন আছে, আমরা চারের প্রশ্ন দেখতে পাচ্ছি। চারের যে প্রশ্ন আছে ভালো করে দেখো, চারের প্রশ্ন দেখো, চারের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু হবে পারস্পরিক হবে, ঠিক আছে। অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার পারস্পরিক, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার কি হবে? পারস্পরিক হবে, ঠিক আছে, ঘয়ের অ্যান্সার পারস্পরিক হবে। এবং পাঁচ দাগের যে প্রশ্ন আছে, দেখো পাঁচের যে প্রশ্ন আছে যে সংস্কৃতের সেই প্রক্রিয়াকে নির্দেশ করে যার মাধ্যমে, তো দেখো এখানে কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, এটা হচ্ছে হবে সামাজিক মর্যাদা উন্নত করার, সামাজিক মর্যাদা কিছু উন্নত করা, ঠিক আছে। অ্যান্সার হবে কয়ার অ্যান্সার সামাজিক মর্যাদা উন্নত করার। চলো পরের প্রশ্ন, পাশ্চাত্যকারী ব্যাখ্যা বলতে বোঝানো হয়েছে পশ্চিমী প্রভাব থেকে। অ্যান্সার লিখবে তোমরা কোয়া লিখবে ব্রিটিশ। অ্যান্সার কি লিখবে? অ্যান্সার লিখবে কোয়া লিখবে ব্রিটিশ। দেখো আমরা দেখতে পাচ্ছি প্রচুর ছাত্রছাত্রী লাইভের সঙ্গে যুক্ত আছে, প্রচুর ছাত্রছাত্রী লাইভ ক্লাসকে সাপোর্ট করছে এবং তাদের সাপোর্ট আমি পাচ্ছি। আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট ছাড়া SB Academic Center কখনো চলতে পারে না, তোমাদের সাপোর্ট ছাড়া SB Academic Center কখনো এগোতে পারে না। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা SB Academic Center সব সময়ের জন্য মনে রাখবে, ঠিক আছে। সব সময়ের জন্য কিন্তু SB Academic Center কিন্তু মনে রাখবে, ঠিক আছে। চলো ঠিক আছে, খুব সুন্দর অ্যান্সার দিচ্ছে প্রত্যেকটা ছেলেমেয়ে, একদম ফটাফট অ্যান্সার দিচ্ছে। আমাদের পরের প্রশ্ন দেখতেই পারছো। দেখো আমরা কিন্তু পরের যে প্রশ্ন আছে সেই পরের প্রশ্নগুলো কিন্তু সলভ করব, তোমরা দেখতেই পারছো। এবং আমি একটু হাইলাইটটা নিচ্ছি যাতে মার্কিং করা যায়। এর অ্যান্সার হবে সামাজিক মর্যাদা উন্নত করা, এটা তো তোমাদের কিন্তু একটু আগে আমি বলেছি, একটু কয়ের অ্যান্সার, এর অ্যান্সার কিন্তু কয়ের অ্যান্সার একটু আগে কিন্তু আমি বলেছি, ঠিক আছে। এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আমি একটু আগে বলেছি। এবং পাশ্চাত্যকরণ বলতে বোঝানো হয়েছে কয়ের অ্যান্সার ব্রিটিশ হবে। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে ব্রিটিশ হবে। ওকে, অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে ব্রিটিশ হবে।
এবং 7 দাগের যে প্রশ্ন দেখতেই পারছো, দেখো যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, আমি দেখতে পাচ্ছি 112 জন ছাত্রছাত্রী লাইভের সঙ্গে যুক্ত আছে। আমি 112 জন ছাত্রছাত্রীকে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টারের কিন্তু খুবই দরকার। 7 দাগের প্রশ্ন কি বলেছে দেখো, পাশ্চাত্যকরণ ভারতীয় সমাজ সংস্কৃতির পরিবর্তন ঘটায়, উল্লেখ্য এটি প্রসারিত করে কি? এই যে প্রশ্নটা আছে আমরা দেখতে পাচ্ছি, এই যে প্রশ্নটা আছে 7-এর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তোমাদের 7-এর যে প্রশ্ন অ্যান্সার হবে এটা তো হয়ে গেছে, ধর্মীকরণ অ্যান্সার হবে কি ধর্মনিরপেক্ষকরণ, অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ধর্মনিরপেক্ষকরণ, ঠিক আছে। এবং পরের প্রশ্ন আসবে কয়ের অ্যান্সার একমাত্র নয়, অ্যান্সার হবে একমাত্র নয়, ওকে। এবং পরের যে প্রশ্ন আছে ভারতের ব্রিটিশ উপনিবেশের সূচনা, তোমরা জানো 1757 সালে পলাশী যুদ্ধে, অ্যান্সার কি হবে 1757 সালে। দেখো যারা যারা ভিডিওটা দেখছো আমি প্রত্যেকটা ছাত্রকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো চলতে পারে না, তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টার কখনো সামনের দিকে এগোতে পারে না। আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করছি এইভাবে সাপোর্ট করে যাও, তোমাদের সাপোর্ট আমার চাই। আর তোমাদের সাপোর্টের মাধ্যমে এসবি একাডেমিক সেন্টার কিন্তু দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের কিন্তু 68খানা ছাত্রছাত্রী লাইভের সঙ্গে যুক্ত আছে। আজকে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন নিয়ে কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ব্যাখ্যা করেছি। আমাদের পরের প্রশ্ন দেখতেই পারছো, নেক্সট প্রশ্ন, আমাদের পরের প্রশ্ন, ঠিক আছে, এটা কিন্তু হবে প্রথমে দেখো, প্রথমে যে প্রশ্ন বলেছে আর 9 দাগের যে প্রশ্ন, 9 দাগের প্রশ্ন কিন্তু আমি একটু আগে করিয়েছি। 9 দাগের যে প্রশ্ন আছে, 9 দাগের প্রশ্ন কিন্তু তোমাদের আমি সলভ করিয়েছি, ঠিক আছে। তাও আর একবার বলে দিচ্ছি আমি তোমাদের, অ্যান্সার হবে কিন্তু 1757 হবে, 1700 কিন্তু 57 হবে। 10-এর প্রশ্ন কি বলেছে যে ভারতের ব্রিটিশ উপনিবেশ উল্লেখযোগ্য নেতিবাচক প্রভাব কোনটি? পাশ্চাত্য শিক্ষা সুকানা, খ্রিস্ট ধর্মের প্রসার, পশ্চিমী গণতন্ত্রের বিকাশ, বিভাজন ও শাসনতন্ত্রের রীতি। দেখো অ্যান্সার কিন্তু হবে হ্যাঁ, যারা যারা ভিডিওটা দেখছো আমি প্রত্যেকটা ছাত্রকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট চাই। দেখো অ্যান্সার হবে কিন্তু আমাদের যে পরের প্রশ্ন, স্যার বলেন প্লিজ, এটা সমাজবিজ্ঞান, এটা কিন্তু আছে সমাজবিজ্ঞান। আমাদের 10 দিকের প্রশ্ন অ্যান্সার হবে বিভাজন ও শাসনতন্ত্র নীতি হবে, রীতি হবে। 11 দিকের যে প্রশ্ন অ্যান্সার হবে, 11 দিকের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার 1920 খেলাফত আন্দোলন, তোমরা জানো 1920 হবে। 12 দিকের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু ভুবন সোম, তোমরা জানো এটা কিন্তু হবে বিশ্বায়ন হবে, বিশ্বায়ন হবে। এবং পরের প্রশ্ন হবে ভারতবর্ষে বিশ্বায়ন সম্পূর্ণ বাস্তবায়িত হয়েছিল, তো এটা কিন্তু 2000 সালে। এই কোশ্চেনটা কিন্তু ডাউট হচ্ছে আমার, তোমরা যদি জানো প্লিজ আমাকে কমেন্টে জানাবে, তোমরা যদি জানো আমাকে কমেন্টে জানাবে, তোমরা যদি জানো আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমরা যদি জানো আমাকে কমেন্টে জানাবে, তোমরা যদি জানো আমাকে কমেন্টে জানাবে। ভালো করে শোনো আমি কি বলছি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দেখো 13 দাগের প্রশ্ন কিন্তু একটু ডাউট হচ্ছে আমার, বাট আমি মনে করি যে ভুবন সোম তো বিশ্বায়ন, ঠিক আছে, ভুবন সোমটা বিশ্বায়ন আছে, ঠিক আছে। এবং তোমরা একটা কাজ করো, 13 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, 13 দাগের প্রশ্ন, ঠিক আছে।
এই কোশ্চেনে একটু ডাউট হচ্ছে, ঠিক আছে, এটা হতে পারে, একটু ডাউট হচ্ছে আমাদের 13 দাগের প্রশ্নটা একটু ডাউট হচ্ছে, ঠিক আছে, আমি রেখে দিচ্ছি। আমাদের পরের প্রশ্ন দেখতে পাচ্ছ, নেক্সট কোশ্চেন, হ্যালো, এটা কিন্তু হবে 13 দাগের যে প্রশ্ন আছে, 12 দাগের প্রশ্ন অ্যান্সার কিন্তু হবে, তোমরা জানো অ্যান্সার হবে ভুবন সোম হবে, এটা বিশ্বায়ন হবে। আমাদের পরের প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা SB academic centre পাবে সেটা আমি কখনো ভাবতেই পারিনি। আমাদের পরের প্রশ্ন, আমাদের এই প্রশ্ন 2000 সালই হবে। দেখো আমাদের 15-14 দাগের প্রশ্ন আনসার হবে, এগিয়ে যান যে কোন সালে গৃহীত নতুন অর্থনীতি ভারতীয় অর্থনীতি উদারীকরণের পথে এগিয়ে নিয়ে যায়? অ্যান্সার হবে 1991 সালে, ক্ষয়ের অ্যান্সার। 15 দাগের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার উদারীকরণ। 16 দাগের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার ল্যাটিন। ঠিক আছে, খুব সুন্দর করে কিন্তু তোমাদের কিন্তু সব সলভ করে দেওয়া হচ্ছে। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এর অ্যান্সার হবে কিন্তু আগেরটা তো কিন্তু বিশ্বায়ন, তোমরা তো জানো, এটা পড়িয়েছি, এটা হবে ল্যাটিন হবে। 17 দাগের অ্যান্সার কয় অ্যান্সার খুব দৃঢ় নয়। 18 দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার মহিলাদের মর্যাদা প্রদান। দেখো 19 জায়গায় যে প্রশ্ন আছে, 19 জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার পারিবারিক বন্ধন শিথিলতা।
দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের প্রশ্নগুলো কিন্তু আমি সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা সাপোর্ট করছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাপোর্ট, এই ভালোবাসা SB academic centre সব সময়ের জন্য এগিয়ে যাবে। দেখো 19 দাগের প্রশ্ন অ্যান্সার তোমরা জানো ঘয়ের অ্যান্সার। 20 দাগের প্রশ্ন অ্যান্সার কিন্তু হবে যারা যারা দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা SB academic centre কখনো ভুলতে পারবে না। আনসার হবে জনসংখ্যা নিয়ন্ত্রণ। ক্ষয়ের অ্যান্সার হবে এক জাতীয়তা। 22 দাগের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার ভিন্ন ধর্মী। 23 দাগের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার উড়িষ্যার ভুবনেশ্বর।